আমল থেকে আমরা টাকা
টাকা টাকাই দেন। আপনি তো ভালো করে জানেন যে কাজটা অবৈধ কাজ। এর থেকে
স্যার, এটা যদি যা হয়, আপনি যেমন বলেছেন, আমি তো আপনার।
না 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 না।
স্বেচ্ছাসেবী সংগঠনের ভুয়ো পরিচয় দেখিয়ে থ্যালাসেমিয়া আক্রান্তদের চিকিৎসার নামে টাকা তোলার চক্রান্ত ফাঁস, আটক এক মহিলা। আপনারা প্রত্যেকেই দেখে থাকবেন ট্রেনে, বাসে বিভিন্ন কিন্তু ছবি নিয়ে চাঁদা তোলে স্বেচ্ছাসেবী সংগঠনের নাম করে। এমনই একটি ঘটনা ঘটল মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার সংলগ্ন এলাকায়। আমরা বলছি না যে প্রত্যেকটা কাণ্ডেই এই একই রকম কাণ্ড ঘটবে, তবে আজকে দেখা গেল একটি অনন্য নজির। থ্যালাসেমিয়া রোগের চিকিৎসার নাম করে টাকা তোলার নতুন ফোন দিয়ে এঁটে বসলো, এমনই কিন্তু অভিযোগ উঠছে। জানা যায় নবদ্বীপের এক মহিলা স্বেচ্ছাসেবী সংগঠনের ভুয়ো পরিচয় দেখে দোকান বা বাড়িতে গিয়ে গিয়ে থ্যালাসেমিয়া আক্রান্তদের চিকিৎসার নাম করে টাকা আদায় করছিল। সে সময় মুর্শিদাবাদের স্বেচ্ছাসেবী সংগঠন ব্লাড ফোর্স অর্থাৎ ধ্রুবতারা চ্যারিটেবল ট্রাস্টের সদস্য আশরাফুল মীরের চোখে পড়ে ব্যাপারটা। থ্যালাসেমিয়া আক্রান্তদের চিকিৎসার নাম করে এই যে মহিলা টাকা তুলছে, তার সঙ্গে কিন্তু বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে, যার ফলে জানা যায় তিনি নাকি ভুয়ো কার্ড দেখিয়ে কিন্তু এইসব করছিলেন। সঙ্গে সঙ্গে তাকে আটক করা হয়।
মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার কাছাকাছি আমরা দেখতে পাই একজন মহিলা, সে প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে চাঁদা তুলছিল এবং প্রত্যেকটা দোকানে গিয়ে টাকা তুলছিল থ্যালাসেমিয়া আক্রান্তের নাম করে। তো আমরা তাকে গিয়ে প্রশ্ন করি যে এরকম ব্যাপার, আপনি কে? তখন উনি পরিচয় দেন, আমরা একটা সংগঠন থেকে এসেছি এবং বিগত বারো বছর থেকে আমরা এই কাজ করছি। ওনাকে যখন জিজ্ঞেস করা হয় যে আপনি কাজটা করছেন সঠিক না ভুল, উনি কিন্তু কোনো তথ্য দিতে পারেননি এবং যে ডকুমেন্ট উনি দেখিয়েছেন সেই ডকুমেন্টসের সম্পূর্ণ ভুল ছিল। আমরা ওনাকে ধরার পরে ওনাকে থানায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু উনি বয়স্ক মহিলা, মানবিকতার খাতিরে আমরা ছেড়ে দিয়েছি।
আচ্ছা, তো সে কী করছিল, কত হিসাবে, মানে প্রায় কত টাকা করে তুলতেছিল, এরকম কোনো হিসাব আছে?
তো হ্যাঁ, তার কাছে আমরা স্লিপ পেয়েছি, প্রত্যেকটাই লেখা আছে থ্যালাসেমিয়ার জন্য সাহায্য করুন। কোনো স্লিপে তিনশো টাকা ছিল, কোনো স্লিপে দুশো টাকা ছিল, কোনোটা একশো টাকা ছিল। এভাবে কন্টিনিউ বারো বছর থেকে চাঁদা তোলে। তো এনাকে যখন বলা হয় আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাকে ফোন করুন, তখন উনি ফোন লাগাতে পারেননি। তো এই ক্ষমতায় চলছে। তো আমাদের প্রত্যেকে জানা উচিত যে থ্যালাসেমিয়া আক্রান্তের জন্য কোনো রকম টাকা পয়সা লাগে না এবং প্রত্যেককে আমরা রিকোয়েস্ট করছি, যদি আপনাদের বাড়ি বা দোকানে যায় আপনারা তাকে ধরুন এবং তাকে বলুন যে তাকে থানায় তুলে দেওয়ার দায়িত্ব দিন, দেখুন আর সেই কাজটা বন্ধ রাখবেন।
আচ্ছা, সে কি প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে যে এরকম কাজ আর কোনো দিন করবে কি করবে না?
হ্যাঁ, সে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে যে পরবর্তীকালে আর কোনোদিনই সে এরকম কোনো কাজ করবে না। সে নিজের ব্যাচ এবং নিজের যে টাকা ছাপানো রসিদ ছাপিয়েছিল সেগুলো দিয়ে গেছে এবং ভবিষ্যতে শপথ করেছে যে আর কোনোদিনও সেরকম কাজ থেকে বিরত থাকবে।
আচ্ছা, ঠিক আছে।